বেড়ারে যদি একটা আনতে কই, বেড়া আনে অন্যটা, যেইটা কমো সেটা করে উল্টাটা। খাইতে চাইছি কি, আনছে কি, আর খাওয়াইলো কি। বেড়ার সাথে রেডি করার জন্য আই রে কি পরিমাণ যে টেনশন। এ বেটার লোক তো বাইরে যাইতেই চায় না, ঘরে যদি একবার ঢুকে সে লোক বাইরে যাইবো না। কত নয় ছয় দেখেন, মানে তারে বলছি আমি মোগলাই আনতে যাইতে, সে গেঞ্জি পরে তো পরে না, পরে তো পরে না, ছাতা নেয় তো নেয় না। সেদিন বৃষ্টি ছিল না, তারপর সে ছাতা মানে টাইম নষ্ট করার জন্য ছাতাটা নিবেই। তো বললাম তো ছাতা নিয়ে যেতেছো নেও, তাড়াতাড়ি যাও। দেখেন কত স্লো মোশনে হাঁটতেছে। রাত অনেক হয়ে গেছিলো, প্রায় সন্ধ্যা, মানে রাত হয় নাই সন্ধ্যা হয়েছে, তাই এর জন্য সে বাইরে যাইতে চাচ্ছে না। আমি তাকে বললাম যাও, তারপরে নিয়ে চলে আসো তাড়াতাড়ি। বাই বাইতে আমি চলে আসছি, কিন্তু সে তো হয়েছে নাসর বান্দা, সে আবার ওইখান থেকে উকি ঝুঁকি মেরে দেখতেছিল, যে জিজ্ঞাসা করতেছিল যাওয়াই লাগবো। আমি বললাম হ্যাঁ। পরে এই তো দেখেন নিয়ে আসছে। আমি তারে বললাম কি আর সে নিয়ে আসছে কি, আমি তার কাছে খেতে চাইছি মোগলাই। পরে সে সে বলতেছে আমি তো সব কিছু ভুলে গেছি, আচ্ছা দাঁড়াও আবার নিয়ে আসতেছি। পরে যায় আবার যায় মোগলাই নিয়ে আসছে, আমরা নিয়ে আসছে, ছোটো ফুচকা নিয়ে আসছে। আমি তারে বললাম মোগলাই খাবো, কিন্তু এমন মোগলাই আনছিল সেদিন যে মোগলাইটা খাওয়ার উপযোগী ছিল না। মোগলাইটা বানাইছে তার দোকানেরই একজন ফ্রেন্ড, তার দোকানেরই লোক ছিল। আমি তারে খুব ভালো করে চিনি, তার নামটা প্রকাশ করবো না আমি আজকে। ভাইয়া আপনার মোগলাইটা সেদিনকে খুবই পচা হয়েছিল, খাওয়া যাইতেছিল না, একটু ভালো করে আমারে বানাই দিলেই পারতেন, আপনি তাড়াহুড়া করে এরকম করে বানাই দিছেন আমারে, খুবই বাজে হয়েছে। তো যাই হোক, যতটুকু বানাইছিলেন অতটুকু খাওয়া তো গেছে অন্তত। খাবার আমি কোনোদিন ওয়েস্ট করি না, রিজিক আল্লাহর প্রদত্ত হয়, যে কারণে আমি খাবার কোনোদিন অসম্মান করি না বা ফেলে দিই না, যতটুকু পারি অতটুকু খাই। হাজব্যান্ডকে বলতেছিলাম তুমি খাবা, সে বললো না আমি তেলাক্ত জিনিস খাবো না, তোমারটা তুমিই খাও, এগুলা খেয়ে পরে আমি রাত্রে আর ভাত খেতে পারবো না। পরে আমি বললাম আচ্ছা তুমি খাইও না, আমি খাই, তুমি ভাত খাইও, আমি এগুলা খাই আমি ঘুমাই যাবো। বলে এর জন্যই তো আমি কিচ্ছু আনতে চাই না তোমার জন্য, তুমি আনলে এগুলা খাইয়াই সুন্দর করে পানি খাইয়া ঘুমাই যাও। পরে আর ভাত খাওয়ার নাম থাকে না। পরে আনছে আলু নিয়ে আসছে, শুটকি নিয়ে আসছে, নিয়ে আসছে আমরা, অনেকদিন ধরে আমরা খাওয়া হয় না, আমরা ভর্তা খেতে ইচ্ছে করতেছিল তাই আমরা নিয়ে আসছে। পরে নিয়ে আসছে ফুচকা, ছোটো ফুচকা। আমি তো ছোটো ফুচকা অনেক পছন্দ করি ঝাল ঝাল হলে, কিন্তু বাচ্চাদের জন্য এখন ঝাল খেতেও পারি না, ওরাও এসে ভিড় করে জমায়, এর জন্য ঝাল খেতে পারি না মূলত যেটা। কিন্তু ঝাল ফুচকার মধ্যে ঝাল না হলে হয় বলেন। তারপর যতটুকু হয়েছে অতটুকুতেই আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা যারা আমার নিত্য নতুন ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন, টিকটক থেকে দেখে থাকলেও ফলো করবেন। আর ভিডিও লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলেন না। আর ভিডিওগুলো কেমন হচ্ছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।